স্বাধীনতা লাভের পর প্রায় আট দশক হতে চললেও এখনও পর্যন্ত দেশের বৃহত্তর অংশের মানুষ নিজেদের অধিকার থেকে বঞ্চিত। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের মতো গুরুত্বপূর্ণ বিষয় কিছু মানুষ ভোগ করলেও বেশিরভাগ মানুষই এখনও এই গুরুত্বপূর্ণ পরিষেবার অধিকার পাচ্ছেন না। ফলে তৈরি হচ্ছে সামাজিক বৈষম্য। এই বৈষম্য ঘুচিয়ে সারা দেশের মানুষ যাতে সমানাধিকার পান, তার জন্য রাষ্ট্রীয় বিকাশ কেন্দ্র শুরু করেছে জন অভিযান যাত্রা। সোমবার পুরাতন মালদা ব্লকের শাহপুর গ্রাম পঞ্চায়েতের টিস্কোমোড় এলাকায় এই সংক্রান্ত একটি সচেতনতামূলক পথসভা অনুষ্ঠিত হয়। শিক্ষা কমিশন, স্বাস্থ্য commission, research and development commission, সামাজিক উন্নয়ন কমিশনের মতো ছয়টি গুরুত্বপূর্ণ কমিশন গঠনের বিষয়ে সাধারণ মানুষের মতামত সংগ্রহের পাশাপাশি গণস্বাক্ষর অভিযান চলে। সংস্থার চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান জানান, সারা দেশের মানুষকে গণতন্ত্রের প্রকৃত উদ্দেশ্য, তাদের প্রাপ্য পরিষেবা সম্পর্কে সচেতন করতে কর্মসূচি শুরু হয়েছে। মালদা থেকে শুরু এই কর্মসূচি আগামী দিনে রাজ্য ও জাতীয় স্তরে ছড়িয়ে দেওয়া হবে।
কর্মসূচি রাষ্ট্র বিকাশ কেন্দ্রের মাধ্যমে আমরা জন অধিকার অভিযানের মাধ্যমে আমরা শুরু করছি আমাদের এই কর্মসূচি। আমাদের এই বিশেষ কর্মসূচি ছটা কমিশনের দাবি দেওয়া। আমাদের এই ছটা কমিশন জন অধিকার অভিযানের মাধ্যমে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা প্রথমে করে যাচ্ছি গোটা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী তথা আমাদের ভারতবর্ষে আমাদের যারা রাষ্ট্র বিকাশের সঙ্গে যারা যুক্ত রয়েছে এবং প্রত্যেকটা বুথ বুথ স্তরে আমরা এই কমিশনটা কতটা ইম্পর্ট্যান্ট, ছটা কমিশনটা কতটা ইম্পর্ট্যান্ট সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করছি। এবং এছাড়াও দশ পার্সেন্ট প্রতিনিধি দল, জনসাধারণদের প্রতিনিধি দল প্রত্যেকটা কমিশনে হওয়া দরকার, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করব।
আগামী দিনে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আমাদের পরিকল্পনা বলতে আমাদের ছটা যে কমিশন, আমাদের সব থেকে জানা দরকার আমাদের ছটা কমিশনটা কি। এই যে আমরা জনসাধারণদেরকে বলছিলাম, আমাদের সব থেকে বড় জিনিস হলো এমপ্লয়মেন্টস বা চাকরি কমিশনস, যেটা আমাদের দরকার আমাদের দেশের জন্য, যেটা আমাদের চাকরি কমিশনস নেই। আমাদের এই কমিশন যদি থাকে জনসাধারণ প্রত্যেকটা পাবলিক চাকরি পাবে। এছাড়া আমাদের যে আর এন ডি কমিশন, আমাদের দেশের মধ্যে আর এন ডি কমিশন নেই, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন যেটা হওয়া দরকার সেটা কিন্তু আমাদের দেশে সেই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন না থাকার জন্য আমরা কেউ কোনো প্রশ্ন তুলতে পারছি না। তো সুতরাং আমাদের কাছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন অনেক অনিবার্য। এবং এছাড়া যে এডুকেশন কমিশন, আমাদের দেশের মধ্যে এডুকেশন কমিশন নেই, যেগুলো কমিশন রয়েছে সবটা কেন্দ্র সরকারের সঙ্গে যুক্ত হয়ে কাজ হচ্ছে, কিন্তু ফ্রিডম ইন্ডিপেন্ডেন্ট কমিশন না থাকার জন্য আমরা চাই প্রত্যেকটা জনসাধারণদের জনমত আমরা সংগ্রহ করছি, প্রত্যেকটা পাবলিক চাইছে চাই যে ছোটা কমিশন যত তাড়াতাড়ি আমাদের দেশের মধ্যে ইমপ্লিমেন্ট হয়।
এবং প্রত্যেকটা পাবলিক চাইছে। আমরা যেখানে যেখানে যাচ্ছি তাদের কাছে পজিটিভ ফিডব্যাক আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি নিজেই পাবলিক থেকে রায় নিয়ে আপনি জানতে পারবেন যে আমাদের এই ছোটা কমিশন আমাদের দেশকে ডেভেলপমেন্টের জন্য কতটা ইম্পর্টেন্ট। তারপর আমাদের হেলথ কমিশন, এই ছোটার মধ্যে একটা হেলথ কমিশন অনেক ইম্পর্টেন্ট, যেটা আমাদের হেলথ কমিশন দেশের স্বাস্থ্য বুথ স্তরে হোক বা ব্লক স্তরে হোক বা যে কোনো স্তরে কতটা দরকার, সেটা কমিশন একটা রিপোর্ট তৈরি করে সরকারকে দেবে এবং সরকার তার উপরে বাজেট পেশ করে সেটা পাবলিক নিজে জানতে পারবে। এবং এই দশ পার্সেন্ট প্রতিনিধি দল প্রত্যেক জনসাধারণদেরকে তাদেরকে ড্যাশবোর্ডের মাধ্যমে কি জানতে চাইবে বা সেই সমস্ত জিনিস উপলব্ধি হবে, সেটা ভীষণ আমাদের দেশকে এটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়া আমাদের ন্যাশনাল সিকিউরিটি বা ইন্টেলিজেন্স কমিশন, এর উপরে আমরা আলাপ আলোচনা করছি। আমাদের বিশেষ করে ছোটা কমিশনের দাবি দেওয়া রয়েছে এবং সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশন, এবং এই সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশনের মাধ্যমে যে আমাদের রাস্তাঘাট হোক বা কোথায় কি দরকার, আমরা শুধুমাত্র আমাদের যে মন্ত্রী বা যারা রয়েছেন তারা ভীষণ পরিশ্রমভাবে কাজ করছেন, তাদের কাছে রিপোর্ট না থাকার জন্য আমরা করতে পারছি না। যদি কোনো কমিশন যদি থাকে আমাদের এই ছোটা কমিশন, তো আমাদের দেশকে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের সঙ্গে প্যারালালি ভাবে আমরা দেশে কিন্তু ভীষণ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাব। এটা আমরা রাষ্ট্র বিকাশ কেন্দ্রের প্রত্যেকটা প্রতিনিধি দল এইভাবে মানে এবং আমরা আনন্দিত যে রাষ্ট্র বিকাশ কেন্দ্র চাই যে ছটা কমিশন আমাদের দেশে লাগু হোক এবং দশ পার্সেন্ট প্রতিনিধি দল প্রত্যেকটা কমিশনে যাতে থাকে, তাহলে আমাদের দেশ ভীষণ দ্রুত গতিতে স্বচ্ছ এবং ভীষণ ডেভেলপভাবে কাজ করবে। আমার নাম মোস্তাফিজুর রহমান। হ্যাঁ, আমার তো আমি নিজেই চেয়ারম্যান, আমি প্রেসিডেন্ট রয়েছে আমাদের রাষ্ট্র বিকাশ কেন্দ্রে। আমরা জনমত সংগ্রহ করার জন্য আমরা চেষ্টা করছি ডোর টু ডোর পাবলিককে জানানো কমিশনটা কতটা ইম্পর্টেন্ট সে সমস্ত জিনিস। কর্মসূচি রাষ্ট্র বিকাশ কেন্দ্রের মাধ্যমে আমরা জন অধিকার অভিযানের মাধ্যমে আমরা শুরু করছি আমাদের এই কর্মসূচি। আমাদের এই বিশেষ কর্মসূচি ছোটা কমিশনের দাবি দেওয়া, আমাদের এই ছোটা কমিশন জন অধিকার অভিযানের মাধ্যমে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা প্রথমে করে যাচ্ছি গোটা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী তথা আমাদের ভারতবর্ষ, আমাদের যারা রাষ্ট্র বিকাশের সঙ্গে যারা যুক্ত রয়েছে এবং প্রত্যেকটা বুথ বুথ স্তরে আমরা এই কমিশনটা কতটা ইম্পর্ট্যান্ট, ছোটা কমিশনটা কতটা ইম্পর্ট্যান্ট সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করছি। এবং এছাড়াও দশ পার্সেন্ট প্রতিনিধি দল, জনসাধারণদের প্রতিনিধি দল প্রত্যেকটা কমিশনে হওয়া দরকার, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করব।
আগামী দিনে আপনার পরিকল্পনা
আমাদের পরিকল্পনা বলতে যে আমাদের ছটা যে কমিশনস, আমাদের সব থেকে জানা দরকার আমাদের ছটা কমিশনটা কি। এই যে আমরা জনসাধারণদেরকে বলছিলাম, আমাদের সব থেকে বড় জিনিস হলো এমপ্লয়মেন্টস বা চাকরি কমিশনস, যেটা আমাদের দরকার আমাদের দেশের জন্য, যেটা আমাদের চাকরি কমিশনস নেই। আমাদের এই কমিশন যদি থাকে, জনসাধারণ প্রত্যেকটা পাবলিক চাকরি পাবে। এছাড়া আমাদের যে আর এন ডি কমিশন, আমাদের দেশের মধ্যে আর এন ডি কমিশন নেই, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন যেটা হওয়া দরকার, সেটা কিন্তু আমাদের দেশে সেই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন না থাকার জন্য আমরা কেউ কোনো প্রশ্ন তুলতে পারছি না। তো সুতরাং আমাদের কাছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কমিশন অনেক অনিবার্য। এবং এছাড়া যে এডুকেশন কমিশন, আমাদের দেশের মধ্যে এডুকেশন কমিশন নেই, যেগুলো কমিশন রয়েছে সবটা কেন্দ্র সরকারের সঙ্গে যুক্ত হয়ে কাজ হচ্ছে, কিন্তু ফ্রিডম ইন্ডিপেন্ডেন্ট কমিশন না থাকার জন্য আমরা চাই প্রত্যেকটা জনসাধারণদের জনমত আমরা সংগ্রহ করছি। প্রত্যেকটা পাবলিক চাইছে, চাই যে ছটা কমিশন যত তাড়াতাড়ি আমাদের দেশের মধ্যে ইমপ্লিমেন্ট হয় এবং প্রত্যেকটা পাবলিক চাইছে। আমরা যেখানে যেখানে যাচ্ছি তাদের কাছে পজিটিভ ফিডব্যাক আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি নিজেই পাবলিক থেকে রায় নিয়ে আপনি জানতে পারবেন যে আমাদের এই ছোটা কমিশন আমাদের দেশকে ডেভেলপমেন্টের জন্য কতটা ইম্পর্টেন্ট। তারপর আমাদের হেলথ কমিশন, এই ছোটার মধ্যে একটা হেলথ কমিশন অনেক ইম্পর্টেন্ট, যেটা আমাদের হেলথ কমিশন দেশের স্বাস্থ্য বুথ স্তরে হোক বা ব্লক স্তরে হোক বা যে কোনো স্তরে কতটা দরকার, সেটা কমিশন একটা রিপোর্ট তৈরি করে সরকারকে দেবে এবং সরকার তার উপরে বাজেট পেশ করে সেটা পাবলিক নিজে জানতে পারবে। এবং এই দশ পার্সেন্ট প্রতিনিধি দল প্রত্যেক জনসাধারণদেরকে তাদেরকে ড্যাশবোর্ডের মাধ্যমে কি জানতে চাইবে বা সেই সমস্ত জিনিস উপলব্ধি হবে, সেটা ভীষণ আমাদের দেশকে এটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এছাড়া আমাদের ন্যাশনাল সিকিউরিটি বা ইন্টেলিজেন্স কমিশন, এর উপরে আমরা আলাপ আলোচনা করছি। আমাদের বিশেষ করে ছোটা কমিশনের দাবি দেওয়া রয়েছে এবং সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশন, এবং এই সোশ্যাল ডেভেলপমেন্ট কমিশনের মাধ্যমে যে আমাদের রাস্তাঘাট হোক বা কোথায় কি দরকার, আমরা শুধুমাত্র আমাদের যে মন্ত্রী বা যারা রয়েছেন তারা ভীষণ পরিশ্রমিকভাবে কাজ করছেন, তাদের কাছে রিপোর্ট না থাকার জন্য আমরা করতে পারছি না। যদি কোনো কমিশন যদি থাকে আমাদের এই ছোটা কমিশন, তো আমাদের দেশকে যারা নির্বাচিত প্রতিনিধি আছে তাদের সঙ্গে প্যারালালি ভাবে আমরা দেশকে কিন্তু ভীষণ দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাব। এটা আমরা রাষ্ট্র বিকাশ কেন্দ্রের প্রত্যেকটা প্রতিনিধি দল এভাবে মানে এবং আমরা আনন্দিত যে রাষ্ট্র বিকাশ কেন্দ্র চাই যে ছটা কমিশন আমাদের দেশে লাগু হোক এবং দশ পার্সেন্ট প্রতিনিধি দল প্রত্যেকটা কমিশনে যাতে থাকে, তাহলে আমাদের দেশ ভীষণ দ্রুত গতিতে স্বচ্ছ এবং ভীষণ ডেভেলপভাবে কাজ করবে।